রান্নাটাও যে একটা শিল্প সেটা জেনেছি অনেক বড় হয়ে। এটাকে বলে রন্ধন শিল্প। যেমন কবিতা, আবৃত্তি, গান, নাচ, আঁকা, এগুলো এক একটা শিল্প, ঠিক তেমনি রান্নাটাও একটা শিল্প। আসলে আমরা খেতে ভালোবাসি তো প্রায় সবাই, কিন্তু রান্না করতে ভালোবাসি কিংবা রান্না ভালো করতে পারি এরকম লোকের সংখ্যা খুব কম। আর এই যে আমরা বড় বড় রেস্টুরেন্টে খেতে যাই, আপনি লক্ষ্য করলেই দেখবেন যারা খুব বড় বড় শেফ তারা বেশিরভাগ বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু পুরুষ হন। আর বাড়িতে ঠিক উল্টোটা, সাংসারিক জীবনে রাঁধুনি মেয়েরাই। ছেলেরা অফিস করে, মেয়েরা রান্না করে। আসলে এটা আমাদের একটা চিরকালীন প্রথা, এটার খারাপ দিক আমি দেখি না। তার কারণ মেয়েরা বাড়িতে থাকে, তাই তারা বেশিরভাগ সময় সংসারের কাজেই নিজেকে নিযুক্ত রাখেন। পুরুষ যারা তারা অফিসে যান, তারা সময় পান না, তাই তারা রান্না করার সুযোগ পান না। তবে বাবাকে দেখেছি যখন রবিবার দিন তিনি বাড়িতে থাকতেন তখন মাংস রান্না করতেন বা কয়েকটা পদ রান্না তিনি করতেন। তো সময়ের একটা অভাব থাকে, যারা সাংসারিক জীবনে রান্না করার সময় সুযোগ পান না। বাকি অনেকেই আছেন পুরুষরা যারা রান্না করতে ভালোবাসেন সময় সুযোগ বার করে। সবটাই ইচ্ছে বা সবটাই সময় সুযোগের উপর নির্ভর করে। আর আমরা কাজটাকে ভাগাভাগি করে নিয়েছি এই কারণে যে আমরা বাড়িতে যখন থাকবো, যারা থাকি হাউসওয়াইফ, তারা এই দিকটা সামলাবো, মানে সংসারের যে যাবতীয় রান্না থেকে শুরু করে ঘর গোছানো বা সংসারে যাবতীয় যা কাজকর্ম আমরা সেটা সামলাবো। আর যারা বাইরে থাকবেন, বাইরের কাজ করবেন, অফিসে কাজ করবেন, তারাও অ্যাকচুয়ালি সংসারের জন্যই খাটছেন, তারাও কিন্তু বাইরের দিকটা সামলাচ্ছেন এবং উপার্জন করছেন। সবটা আমাদের একটা সমঝোতা। আর এখন আমরা যারা মহিলারা চাকরি করি, বাইরে যাই, তাদেরকে দুটো দিক সামলাতে হয় এবং পুরুষরাও যারা বাইরে যান, অফিসে যান, তাদেরকেও দুটো দিক সামলাতে হয়। এখনও মানে এখন আবার সিস্টেমটা একটু পরিবর্তন হয়েছে। তো আমরা আসলে আমাদের নিজেদের স্বার্থেই আমাদের পরিবর্তন করে নিই, আমাদের মন মানসিকতা, আমাদের কাজ সবটাই আমরা পরিবর্তন করে নিই। তো রান্না যে একটা শিল্প, সেটা আমি পরবর্তীকালে বুঝেছি এই কারণে, যখন আমি seuli r hneshel তৈরি করি, আমার হেঁসেলে যারা রান্না করতে আসতেন এত সুন্দর সুন্দর রান্না করতেন এবং তাদের রান্না প্রকাশ পেত বিভিন্ন Tv অনুষ্ঠানে, বিভিন্ন পত্রপত্রিকায়। তখন বুঝেছি যে রান্নাটা কিন্তু আসলে একটা শিল্প, সবাই সেটা করতে পারে না এবং সবার দক্ষতার মধ্যে সেটা নেই। তো আমি চেষ্টা করি সুন্দর সুন্দর রান্না করতে। এই যেমন বিরিয়ানি রেসিপিটা আমি নিজে হাতে তৈরি করেছি, অনেক রকমের biryani recipe আমি তৈরি করি করেছি seuli r hneshel-এ, আপনারা দেখবেন seuli r hneshel biryani recipe বলে সার্চ করেই আপনারা পেয়ে যাবেন। যেটা কোনো ঝামেলা ছাড়া পরতে পরতে দেওয়ার, যে চিকেন আর ভাত, মানে চিকেন আর রাইস পরতে পরতে দেওয়ার কোনো ঝামেলা ছাড়াই কিন্তু বিরিয়ানি খুব সহজে তৈরি করা যায়। তো সবটা আছে seuli r hneshel biryani recipe search করলেই পাবেন। রান্না করতে এখন আমি ভীষণ ভালোবাসি, কারণ আমার ছেলে মেয়ের জন্য, ওরা ভালোবাসে খেতে, আমার হাজব্যান্ডের জন্য, উনিও খেতে ভালোবাসেন এবং উনিও রান্না করেন খুব সুন্দর। আমার ছেলে মেয়ে, আমি, আমার হাজব্যান্ড, আমরা চারজনই বাড়িতে রান্না করতে ভীষণই ভালোবাসি। প্রত্যেকে আমরা যখন নিজেরা নিজেরা এক্সপেরিমেন্ট কিছু করে একটা নতুন কোনো রান্না তৈরি করি, তখন বাকিদের কাছে সার্ভ করে, পরিবেশন করে আমরা অপেক্ষা করি যে তারা কি বলছে, রান্নাটা কতটা ভালো হলো। ভীষণ ভালো হয় রান্নাগুলো যখন আমাদের নতুন নতুন সৃষ্টি রান্নার মধ্য দিয়ে প্রকাশ পায়। তো রান্নাটা সেই জন্য আমাদের কাছে একটা শিল্প, একটা ভালোবাসার জায়গা। seuli r hneshel-এর পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন seuli r hneshel। seuli Naskar Facebook পেজে চোখ রাখতে পারেন। নমস্কার।